না করছি তুমি কেউ কথা কয় না, বাড়ির মানুষের সাথে মহিলার সাথে এত কথা কওয়ার দরকার আছে? বাড়ির মহিলার সাথে এই যে একটা যতটা মহিলার সাথে মিশো, একটা তো ভালো ফ্যামিলির না, আর সব বেশি মূর্খ। এটির লেগে তুমি বাড়ির কিতা না নাও একটা ফাঁদ দিলে গিয়ে এই মহিলার কাছে কই, এই মহিলার কাছে এই মহিলার কাছে কোয়ার দরকার আছে? তুমি জানো এটি সমাজ ভালো না, এটা একটা একটা মানুষের কাছে এই এইটা এইটা গিয়া কয়ে বেড়াইবো, কইবা একটা হের হেরা কইব দশটা, মিথ্যা কথা লাগায় কইব। তো এগুলা তো এই ফেতনা ফেসাদ সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি হয়েছে মনে তোমার তোমার কত বোঝান বোঝায়, এরপরে তুমি বুঝো না। আসলে মহিলা জাত মাসে একবার ফিটা দিতে পারতাম, তোমার চেঁচা দিতে পারতাম, তাইলে ঘরের বউ ঠিকঠাক তৈরি। এছাড়া ঘরের বউ মাথা মাসে একবার চেঁচা না দিলে তোমার বিয়া না করে একটা ফরেনার বিয়া করতে পারতাম, আমার অনেক ভালো হইতো, আমার সংসার শান্তিতে জানি। যদি একটা ফরেনার বিয়া করতাম, ফরেনার, তোমার বিয়া না করে তোমার বিয়া করে এমন জ্বালা পড়ছি।
আচ্ছা ভাই,
আজকে একটা বিদেশি বিয়া করতে পারতাম, মনের ভিতরে শান্তি পাইলাম হইলে, সংসারে কোনো ঝামেলা আছে না।
এই ভাই, ও ভাই, ডাকতাছি, আপনি আমার কথাটা গুরুত্ব দেন না, শেষ করেন না কথাটা, আপনার একটু কথা কম, জরুরি কথা কম ভাই।
জি ভাই, আচ্ছা আমি পরে কথা কইতাছি। আর এটা মানুষের কাছে এটা গিয়েছে রে কইও না, মহিলার কাছে বলার দরকার আছে নি এত কথাবার্তা।
ভাই কার সাথে কথা কইতেছিলেন ভাই?
ভাই কোন ভাই বউ
তো ভাই একটা মানে কথা শুনলাম যে আপনি কইতাছেন যে তোমার বিয়া না কইরা একটা ফরেনার বিয়া করলে ভালো লইলে। আমি তো ভাই কি কিটা বুঝলাম না, সবাই আমরা বাঙালি মেয়ে পছন্দ করি, বাঙালি মেয়ে আল্লাহ সংস্কৃতি মানা থাকে। হ্যাঁ আপনি এটা কিটা কইলেন ভাই, বুঝলাম না, আমার কষ্ট পাইলাম ভাই জিনিসটা অনুসারে।
ভাই ভাই জিদ দে কইছি, জিদ দে, জিদ দে।
আপনি যে হাসতাছেন, আমরা জিত কই, আপনি জিততে আছেন না দিয়ে।
আরে আমার বউর না করছি, তুমি বাড়ির কিছু হইলে পাশের বাইরে মহিলার কাছে কিছু কইতে যাও না, কারণ ইডি সবই নষ্ট।
হুম হুম
এটি মানুষের বাড়িতে আটবো আর এক কথা একশো কথা লাগাই এর কাছে কইবো, এর কাছে কইবো, এর কাছে কইবো, এই অবস্থা।
হুম
তেলিয়ে কইলাম তোমার বিয়া না করে যদি ফরেনার বিয়া করতাম আমার সংসার শান্তি থাকলে। কারণ কি, জিডি লোকে চলে সবটি মূর্খ।
কেমতে শান্তিটা, হ্যাঁ শান্তিটা কেমন? হুম
আর যদি ফরেনার বিয়ে করতে পারতাম, হ্যাঁ ইংলিশে কথা কইলে, আর মূর্খ লোকে সারাদিন ইংলিশে কথা কইলে একশোটা কথা কইলে একটা বুঝলইলে না, ইচ্ছে মতো গিয়ে কোকা, তাইলে ফরেনার বিয়ে করলে ফায়দা ছিল, বুঝলেন নাই?
ভাই এবার আরেকটু ভালো যদি ভাই এইটা তো ভাই বাংলাদেশি আছে, আপনি একটা চট্টগ্রামে বিয়ে করেন না, দেখবেন চট্টগ্রামে মেয়ে কত আপনার বুঝতো না ভাই। ভাই আমরা চট্টগ্রামটা কি ছোট একটা বিদেশি ভাই, ওরে এরা কে কেউ করবো কথা বুঝতো না ভাই, ঠিক না ভাই?
ঠিক আছে, অরিজিনাল চাটগাই বিয়ে করানোর দরকার ছিল। এরপর ভাই আবার বড় যদি ইংলিশ কথা কইতো মূর্খ লোকে, তাইলে আর বুঝলো বড় গেলাম কালকা তুই ইংলিশে কথা কইস সবার লাগে, তোর মত তবু তো কথা কইস মনের দুঃখটা মিটাইস ইংলিশে কইলাইস।
হুম তাহলে ভাই কাজ করেন না ভাই, কাম করেন, ও রুমি ভাইয়ের ইংলিশ কোর্স আছে একটা, ভর্তি করাই দেন।
হ্যাঁ এটা তুই ভর্তি করো, ভর্তি করাইছি না রেগুলার ইংলিশে কথা কবি, যত মূর্খর কাছে গিয়ে গিয়ে কস হেরা লোক ইংলিশে কথা কবি, তোর মনের শখ মিটা যাবো গা। হ্যাঁ তুই তো মনের শান্তি দিয়ে বলবি, আমি আমার কথাটা হেরার কাছে গিয়ে কই শেয়ার করেছি।
এখন ভাই আমি তাহলে কি একটা বিদেশি বউ দেখবো
একটা ভাই ফরেনার আমার লাগে দেন ভাই, কালা হোক সুন্দর হোক একটা ফরেনার আমি চাই চাই এ সংসার।
লাগবোই না, মানে মানে ইংলিশে কথা কইলে, ইংলিশে কথা কইলে হইব।
হ্যাঁ বাস, তবু হ্যাঁ মনের সুখ মিটে যাবো না, আমি এর কাছে গিয়ে কইছি কথাটা ইংলিশে কইলে।
আহ, মানে
মহিলারা তো ভাই মুখটা চুলচুলি চুলচুলি করে, এটা মানুষের কাছে আইটা আইটা কথা কয়।
মানে যারা ইংরেজি না বুঝে আর ইংরেজিতে বকলে কাছে ভালো লাগে, ঠিক না?
আহ মনে শান্তি পাওয়া যায়।
আরে বাঙালি।